আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা চলে আসলাম আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত গন্তব্য গুলিয়াখালী সি বিচ। এটা সীতাকুণ্ড থেকে প্রায় সাত কিলোমিটার পশ্চিমে অবস্থিত সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতটি আমাদের খুবই একটি নিকটবর্তী সমুদ্র সৈকত আমাদের চট্টগ্রামবাসীর জন্য। চলুন দেখা যাক এখানের চারদিকের পরিবেশ। এমন সব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে ঘুরে আসতে হবে চট্টগ্রামের সীতাকুণ্ডের গুলিয়াখালী বিচে। এটা হলো গুলিয়াখালী বিচ, চট্টগ্রামের অন্যতম এক সুন্দর প্রদর্শনীয় জায়গা, যেখানে প্রাকৃতিক পরিবেশ, সমুদ্র এবং জনসমাগমন এক অন্যরকম পরিবেশকে সৃষ্টি করেছে। তো।